মমতা যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া গান শোনায় গান শোনায় ও মন টা কলিজা জোড়ায় যায় ও মনটা ভৈ রাজাই ঠিক না বেঠে কারণ এখন গান গা সংসদারে অপবিত্র বানাই ফেলেছিল সংসদে গান শোনায় আমি বললাম খারাপ বেইমান মনির খানের অঞ্জনা চলে গেছিল ঠিক না এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গেইছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই অঞ্জনা কথা রাখলে না চলে গেলে অঞ্জনা থাকলে না হ্যাঁ পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা সব কিছুতে অঞ্জনা আছে না নাই আবার আসিফ অপিয়া অপিয়া তুমি কোথায় আছে না নাই আসি প্রিয়া প্রিয়া বলে পাগল যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে এই মমতা জাপা শেখ হাসিনা তুই একটা দুঃখের গান গাবি না কথা কয় না আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে আমার ময়না পাখি এই গাওয়া যেতো না এটা অন্তত গাতি স্টাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে ঠিকই না একদম গাছ না এরম না হয়তো গাছে গোপনে গাফানে ও আমার দর তোমার ছায় আমরা বেছে আছি তোমার দয়ায় অতুল মায়া আমরা বেছে আছি কত সতনিয়া মাত দিয়েছ তুমি উদার আকাশার সবুজ ভূমি কত মাত দিয়েছ তুমি উদার আকাশার সবুজ ভূমি দিয়েছ সুস্থ দেহে অমিত সাহ দিয়েছ সুস্থ দেহে অমিত সাহস বুঝতে তোমার কাছাকাছি কাছি আমরা বেচে আছি আল্লাহ তোমার স্নেহের ছায়া আমরা বেছে আছি পথ না ভুলে তাই দিয়েছ কোরআন হাজার বছ আগে তোমারি দয়া ওই রসুলের বানি তাই তো মধুর লাগে পথ না ভুলে তাই দিয়েছ কোরআন হাজার বছর রাগে তোমারি দেয়াঈ রের বাণী তাই তো মধুর লাগি তবু যদি মোরা ভুলি গত মুছে দাউ কালিমা অসীম ক্ষমাই তবু যদি মোরা ভুলি গত মাই মুছে দাও কালিমা অসীম ক্ষমাই আরো শের ছায় ঠাই পেতে মোরা আর শের ছায় ঠাই পেতে মোরা তোমারই রহ সদাই যাছি আমরা বেচে আছি আল্লাহ তোমার স্নেহের স্নেহায়া আমরা বেছে আছি তোমার দায়ে অতুল মায়ায় আমরা বেছে আছি আরো জোরে জানলে জেলখানায় বৈশি আগে জানলে তোর ভাঙানোকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে কেমন করে খাইলাম ধরা রাত্রিবেলা খাইলাম ধরা জুতা পাইলাম আগে জানলে কথা কয় না এই জুতা হারাইছে না হারাই নাই আগে জানলে তোর ভাঙা কায় ছড়তাম না ও আমার দর দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা কায় ছোড়তাম না বিচারপতি কি বলে জানেন ভাঙানো খাই চড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বডারে খাইলাম ধরা বিসি দুইটাও পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো খাই চড়তাম না সময় শেষ দুই মিনিট ওভার হয়ে গেছে দুই মিনিট আমরা আগামীতে হ্যাঁ ভাইজান আগামিতে আগামীতে আমরা আবার আসব আমি কাল সকালে সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি সাতটা পঁয়তাল্লিশে অ্যাসেম্বলি আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি আসলে এক ঘন্টা গান শোনানো মানে অনেক সময় ওয়াজ করতাম আর গান শোনাতাম সেটা কি কি দেখা যায় আবার কয় কবিতা দেলোয়ার হোসেন সাইদি আচ্ছা চাষার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত আমার চাচা কি বলছেন চাচা সেইটাই শুনবেন আচ্ছা এটা শেষ গান হোক ওই তো নাটক করার জন্য এসেছে আচ্ছা সাইদির গানটা কে দিই হ্যাঁ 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 সাইদির গানটা কে ছেড়ে দিচ্ছি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই ঝাঁকে চেনে এক দুই জন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে টেকনাফ থেকে তে আর রূপসা থেকে পাথরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে সেই মানুষের মুক্তি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখেরই মুখের শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই যেতাম আমি গান গে ওই মানুষের মুক্তি চাই যেতাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম হত তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে ঠিক না বেঠে আবু জাহেল এখনো আছে না নাই আবু জাহেল সরাসরি হেইডা নাই কিন্তু তার প্রতাত্তা তার উত্তর সুরীরা এখনো বাংলার জমিনে আছে না নাই এখনো বাংলার জমিনে কোরআনের রাজনীতি নাই কোরআনকে সংসদে বসাতে চায় না এই বাংলার জমিনে সমকামিতাকে বৈধতা দিতে চায় এই বাংলার জমিনে পতিতাদের লাইসেন্স দিতে চায় সুতরাং এই বাংলার জমিনে